একটি কোরআন শরীফ হাতে নিয়ে বোরকা পরিহিত অবস্থায় দীর্ঘ সাত বছর পূর্বে ঘর ছেড়েছিলেন গৃহবধূ জান্নাতুল। কিন্তু সমাজের কিছু হীনমন্য মানুষরূপী পশুর লালসার শিকার হয়ে গর্ভবতী হন তিনি। সম্প্রতি পটুয়াখালীর সবুজবাগ মোড়ে এসে জন্ম দেন এক কন্যা সন্তানের। পটুয়াখালী নিউজে প্রচারিত এ সংবাদটি দেশব্যাপী ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে তা নজরে আসে পাগলি জান্নাতুলের পরিবারের। এক পর্যায়ে মানসিক ভারসাম্যহীন আদরের ছোট বোন জান্নাতুলকে এক নজর দেখার জন্য সুদূর কক্সবাজারের টেকনাফ থেকে পটুয়াখালীতে ছুটে আসেন তার বোন রশিদা বেগম। এ সময় সাথে নিয়ে আসেন জান্নাতুলের ফেলে রেখে আসা দুই পুত্র মিজান ও সাইফুলকে।
আমার বোন
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।
সাত বছর আগে মাথা মাঝে সমস্যা, ব্রেনের সমস্যা, গত বাইরে আইবি।
বারো বছর বয়সী পুত্র মিজান জানান মাকে এক নজর দেখার তীব্র আকুতি।
আমার মা একটা বোরকা পরে একটা কোরআন শরীফ নিয়ে চলে এলো। আমি পিছু পিছু গিয়েছিলাম, কয়েক মিনিট পর আমার মা কোথাও চলে গেল, আমি বুঝতে পারলাম না। আমি অনেক কাঁদছি, আমার মারে পাই না। আমার মাকে আমার দেখার অনেক ইচ্ছা আছে।
পটুয়াখালীতে এসে বোন রশিদা শহরের বিভিন্ন অলিগলি সহ আশপাশের বিভিন্ন ইউনিয়নে হন্য হয়ে খুঁজে বেড়ান আদরের বোন জান্নাতুলকে। এ বিষয়ে তাদের সর্বাত্মক সহযোগিতা করেন স্থানীয় হোটেল ব্যবসায়ী লাইজু বেগম, পটুয়াখালী নিউজের সংবাদকর্মীরা সহ স্থানীয় সাংবাদিক আবু রায়হান। টানা দুই দিন যাবৎ ব্যাপক খোঁজাখুঁজি করেও বিধাতা যেন সহায় হননি বোন রশিদার। পূরণ হয়নি ছোট্ট মিজানের মায়ের মুখখানা দেখার তীব্র আকাঙ্ক্ষা, কারণ কোথাও মিলেনি পাগলি জান্নাতুলের দেখা।
কান্দো না, ফিরে পাবা ইনশাল্লাহ, ফিরে পাবা।
অবশেষে অশ্রুঝরা চোখ, অবুঝ চাহনি ও একবুক শূন্যতা নিয়েই তারা ফিরে যাচ্ছেন আপন ঠিকানায়। আপনালয়ে ফিরে যাওয়ার আগ মুহূর্তেও তারা আশায় বুক বাঁধেন পটুয়াখালীবাসীর প্রতি।
জায়গা জায়গা বেগুলা জেড়ে জেড়ে তোয়া করে আগা গুড়া তোয়াইলাম পাই না।
তাহলে আমরা এখন যাওয়ার জন্য রওনা করছি, মনে বড় কষ্ট পেলাম না।
পুরা শহর পটুয়াখালী সব জায়গায় খুঁজেছিলাম, কিন্তু খুঁজে পাইনি খুঁজে পাইনি এই জন্য আমার অনেক কষ্ট লাগতেছে। আমার মাকে আমার দেখার অনেক ইচ্ছা আছে।
তো ওনারা পাই থাকিলে অবশ্যই এটা জানাবেন।
জান্নাতুলকে দেখলেই যেন জানানো হয় তাদের, ফিরে পান যেন আদরের বোনকে, ছোট্ট দুটি মুখ যেন ফিরে পায় মায়ের ভালোবাসা, এমনটাই তাদের প্রত্যাশা। Sohaib Maksud Nur Nabi, desk report.
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।